আপনারা জানেন, বিগত 16 বছর স্বৈরাচারী শেখ হাসিনার উত্থানের প্রধান কারণ হচ্ছে শেখ হাসিনাকে প্রেসিডেন্টের শুরু শাহবাগ এবং গণজাগরণ মঞ্চ থেকে। প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারাই স্বৈরাচারী হতে শিখিয়েছেন। যে সকল দলকে গণজাগরণ মঞ্চে নেতৃত্ব দিয়েছেন তাদেরকে বাংলাদেশের রাজনীতি যদি করতে হয় জাতির কাছে ক্ষমা চেয়ে তারপরে রাজনীতিতে প্রবেশ করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং ফ্যাসিবাদ কায়েম করে অনুতপ্ত না হয়ে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার এই সকল ভুয়া সংগঠনের নেই। হাসিনাকে তাড়িয়ে তৃপ্তির ঠেকুর দিলে হবে না, এদেশের ফ্যাসিবাদকে কারখানা থেকে উচ্ছেদ করতে হবে। অর্থাৎ হাসিনাকে আমরা তাড়িয়ে এত হাসি রহস্যের কিছুই নেই। হাসিনার যেই মূল কারখানা, যে উৎপাদন কেন্দ্র, যে শেকড়, সেটাকে উৎখাত করতে হবে। যদি সেই শেকড়কে উৎখাত না করতে পারি তাহলে 17 বছরের স্বৈরাচার শেখ হাসিনা যেই মন্ত্র তন্ত্র রেখে গেছেন, সেই তন্ত্র বাংলাদেশের জন্য এক সময় আমাদের জন্য হুঙ্কার হয়ে দাঁড়াবে। 2024 সালে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সহ 14 দলের হাসান আলোক, ইনু, রাশেদ খান মেনন সহ সকল একসাথে গণভবনে মিটিং করে 24-এর গণ উত্থানের শহীদদের রক্তের উপর কিভাবে তারা জুলুম করা যায় এবং হাজার হাজার ছাত্রকে কিভাবে হত্যা করা যায় সেই পেশিবাদী কায়েম করেছিলেন 14 দলীয় জোট সরকার, তার তৎকালীন আওয়ামী লীগ শেখ হাসিনাকে সমর্থন জানিয়ে, এবং তার সাথে যুক্ত হয়েছে। আমি জানতে চাই যে সকল ব্যবসায়ী শেখ হাসিনাকে সমর্থন জুগিয়েছেন সেই সকল ব্যবসায়ীদের ভিতরে কয়জন গ্রেপ্তার হয়েছে? বসুন্ধরা গ্রুপ এখনো ঘুরে বেড়াচ্ছেন এবং বসুন্ধরা গ্রুপের মতন আরো হাজার হাজার ব্যবসায়ী আছে, তারা দিব্যিতে ঘুরে বেড়াচ্ছেন। কোন নেতাকে তারা অর্থ দিয়েছেন, প্রাণ দিয়েছেন, কোন দলকে দিয়েছেন? না হলে এটা কিভাবে তারা এভাবে প্রকাশ্যে দিবালোকে 5 তারিখের আগে শেখ হাসিনার আমন্ত্রণে গিয়ে তারা বলছে শেখ হাসিনাকে যে কোনো মূল্যে যে কোনো বিনিময় রক্ষা করতে হবে, আর আজকে তারা এখনো দিব্যি ঘুরে বেড়াচ্ছে। আমি এটার তীব্র নিন্দা জানাই এবং সেই সমস্ত ব্যবসায়ীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে।